নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই বেশ ভালো আছেন। আমি দেবী, দেবী লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো সকাল সকালই দেখুন আজকে চা করে নিচ্ছি। বাসি কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট করে নিয়েই চলে আসলাম। বাসি জামা প্যান্ট ছেড়ে তারপরে চলে এসেছি চা করতে। তো এই যে চাটা করে নিলাম, বাবুর জন্য নামিয়ে রেখে আমাদের জন্য এই যে চিনি চা পাতা দিয়ে এবার একটু বেশি করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে এই যে আমাদের চা রেডি হয়ে যায়। তো দুধ চা খাই আমরা দুজন, আর বাবু খাই লিকার চা। তো এটা প্রত্যেক দিনকারই আর কি, সকাল বিকেল দুবেলাই। আর মাঝে সাঝে একটুখানি ওনাকে দুধ চা দেওয়া হয়, বেশি দিই না, ওনার গ্যাস হয় তাই। তো এদিকে চলো আমরা দুজন মিলে চা খেয়ে নিই। তো অনেক দিন পর আজকে দুজন মিলে একসাথে বসে চা খাচ্ছিলাম আর খুবই ভালো লাগছিল। তো কি বলো তো, মাঝে সাঝে একটু দুজন মিলে এইভাবে সময় কাটালে না খুবই ভালো লাগে, কিন্তু হয়ে ওঠে না সেইভাবে, এমনই সমস্যা। দোকানদার মানুষ বুঝতেই পারছো, সকাল সকাল দোকান খুলতে হয়, তার মধ্যে মানে অনেকটাই ব্যাপার আছে, নিজেদের দোকান নিজেদের ঘরে, তবুও অনেকটাই সমস্যা হয় দোকানদার মানুষ বলেই বলছি। আর যারা যারা আছো তারাও জানো দোকানদার মানুষ হলে কীরকম হয়, কোথাও ঘুরতে যাওয়াও হয় না, কোথাও একসাথে মানে একটু যে সময় কাটাবো বা একটা দিন যে ছুটির ব্যাপার সেইগুলো কিছুই থাকে না, সারা বছরই কাজ। তো যাই হোক, এইভাবেই দিনগুলো কাটছে, ভালোও লাগে। তার মধ্যে কি এই যে দুজন একসাথে একটু টাইম কাটাতে পারলে না সেটা বেশি ভালো লাগে। তো এই যে দুজন মিলে টাইম কাটাচ্ছি, চা খাচ্ছি, গল্প করছি সকালবেলায়। তো চলো এবার অনেক গল্প টল্প করা হয়ে গেছে, এবার কাজে লেগে পড়ি। তো সকাল সকাল কাজে লেগে পড়েছি, এবার শুরু হবে আমার একে একে সমস্ত কাজ কমপ্লিট করা। তো এই যে এই এখন আর কি টেবিলটা মুছে নিলাম, চেয়ারটা গুছিয়ে নিয়ে, আর এদিকে ফ্রিজ থেকে মাছও বের করে নিয়ে এসেছি একেবারে। তো মাছগুলো একটু না জল দিয়ে রেখে দিই, বরফটা ছাড়াক, তারপরে জলটা ফেলে দেবো। এইদিকে চালটাও ধুয়ে নিচ্ছি, ভাত বসাতে হবে। তো ভাত টাত বসিয়েই ভাবছি আজকে যাবো জামা প্যান্ট ধুতে। প্রচুর মানে ঠান্ডা লেগে গেছে, আর এইদিকে ঠান্ডাও পড়েছে হালকা, তো সেই জন্য একটু দেরি করে চেষ্টা করছি কাচার, বেশি সকাল সকাল না যাচ্ছি না কাচতে। আর যেহেতু রোদ্দুরও ওঠে, অসুবিধা আর হবে না এখন আর কি। এমনিতে শীতকালের বেলাতেও কিন্তু মেলে দিলে হালকা হাওয়াতেও শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু না ডাল বসিয়ে দেবো। তো ডাল করব আর ভাত করব, একটু বেগুন ভাজাও করব সকালে। আর দুপুরে কী কী করি তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব।
তো সকালের খাবারটা তো আগে রেডি করি, তারপরে দুপুরেরটা ভেবেচিন্তে দেখবো। মাছ তো আছে যখন, কোনো সবজি একটা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো এইদিকে ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবে ডালটা ধুয়ে নিয়েই আমি সিদ্ধ করি, রান্না করি, কারণ ডালটায় না প্রচুর দেখেছি ময়লা থাকে, আর এইভাবে ধুয়ে নিলে না যে গ্যাজা ভাবটা হয় না, ডালটা সিদ্ধ হলেই যে গ্যাজলাটা ওঠে সেটা কিন্তু অতটা হয় না, তো অতটা ফেলাও লাগে না এভাবে ধুয়ে নিলে। তো এইদিকে একটু লবণও দিয়ে দিচ্ছি সামান্য, যাতে সিদ্ধটা ভালোভাবে হয়। ওইদিকে দুটো বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে চলে আসলাম জামা প্যান্ট ধুতে। তো এই যে এক মুটকি সার্ফ দিয়েছি, আর অনেকগুলোই জামা প্যান্ট আছে, সব ধুয়ে নেব। আর আমি কিন্তু রেগুলার এইভাবেই সার্ফের জলেই আর কি ধুয়ে দিই, নাহলে আমার না ঠিক ভালো লাগে না। ওই জন্য সপ্তাহে অতটা কাচাকুচি বা ইয়ে টিয়ে লাগে না, ওই অল্প অল্প করেই একেবারে ধুয়ে দিই বলেই কাচাকুচিটা আর কি অতটা আমার একসাথে এক গাদা করতে হয় না। ওই সপ্তাহে সপ্তাহে তো বিছানার চাদর টাদর আছে, সপ্তাহে দুদিন, তো রবিবারটা একটু বেশিই কাচাকুচি পড়ে যায়, আর অন্য দিনগুলো অল্প অল্প করে কাচি। তো যাই হোক, এদিকে সব সমস্তটাই আর কি জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি। তো নাইটি দেখেছো আমার ওই দিনে দুটো তিনটে হয়েই যায়, কারণ আমি রাত্রেও নাইটি চেঞ্জ করে শুই, নাহলে আমার ঘুম আসে না। তো শীতকালেও বলো গরমকালেও বলো। তো যাই হোক, চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখো বাবুর বিছনাটা তুলে নিচ্ছি, বাবু উঠে গেছে। তো বাবুর চাটাও গরম করতে হবে, তার আগে বিছনা টিছনা তুলে নিয়ে তারপরেই ভাবছি চাটা গরম করে দেবো। এখনও ঘরে আসেনি, গেছে ছাদে ব্রাশ করতে। তো আসুক, তারপরেই গরম টরম করে দেবো, নাহলে আবার গরম করে রাখবো, কখন আসবে ঠান্ডা হয়ে যাবে। তো জানলা টালনা খুলে দিয়েছি, ঘরটা একটুখানি ঠান্ডা হোক, বেশ ভালোই হালকা গরম আছে। তো যাই হোক, এইদিকে দেখো দুপুরে রান্নার জন্য কিন্তু এবার লেগে পড়লাম। তো সকালে তো ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরেই কিন্তু এসেছি দুপুরে রান্না করতে। তো এইদিকে দেখো মাছগুলো কিন্তু আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তেল কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা ভালো করে গরম হোক, তারপরে মাছগুলো দেবো আর কি। তো মাছের মাথাটা দিয়ে ভাবলাম কচুরমুখী করব। তো অল্প কটা কচুরমুখী আছে, তো সেই কটাই একবেলা মতন হবে, তো সেই কটাই রান্না করব একটা মাছের মাথা দিয়ে। আর মাছ দিয়ে করব ফুলকপি আলুর ঝোল। আমার না বেশ ভালোই লাগে শীতকালে এরকম ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করে মাছের ঝোল করে খেতে। তো কী বলতো, ফুলকপি বাঁধাকপিটা খেলে না প্রচুর গ্যাস হয় দেখেছি। বাবু তো ওই একবারই খাবে, দুবার আর খাবে না, তো খুবই সমস্যা হয়ে যায়। তো অল্প করেই ওই জন্য রান্নাটা করি আমি, বেশি করি না, ওই অল্প অল্প করে খেলেই হয়ে যায়, বুঝলে তো। আমাদের বেশি ঝোল অত লাগে না, সামান্য ঝোল হলেই হয়। তো এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়ে আর কি লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব।
তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ফুলকপি আলুটা দেবো। আর ওইদিকে ফুলকপি আলু কিন্তু আমি ভাজা করে রেখে দিয়েছি আলাদা করে। তো একটু ভেজে নিয়েছি বলে না আজকে তরকারির টেস্টটা আরও মানে সুন্দর হয়েছে, আগের দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে আমার কাছে। তো আজকে একটু অনেক টাইম পেয়েছি বলে না ভালোভাবে মানে সুন্দর করে আরও রান্না করেছি। আগের দিনকার তো দেখলে অনেকটা টাইম, অনেক লেটও হয়ে গেছিলো, তারপরে অনেক কাজও ছিল, রবিবার মানেই একটা ঝামেলার ব্যাপার। তো সেই জন্য একটুখানি দুপাশে রান্না বসিয়েছিলাম বলে একটু তাড়াহুড়োর মধ্যে আর কি করেছিলাম। আজকে কিন্তু অনেক ধীরে ধীরে আস্তে আস্তে করছি। ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে মেয়ে গেছে ছাদে, মেয়েকে স্নান করাবো, তেল মাখিয়ে বললাম তুমি যাও রোদ্দুরে খেলা করো, আমি আসছি। তো ও রোদ্দুরে খেলা করছে, আমি জল গরম বসিয়েছি, যাবো স্নান করাতে। তার আগে আমি এই তরকারিটা নামাবো, তো সেই জন্যই আর কি ঘর টর ঝাড় দিয়ে নিই। তো মাছের তরকারিটা নামিয়ে টামিয়ে তারপরে গাঠি কচুর তরকারিটা বসাবো, বসিয়ে দিয়ে তারপরে কিন্তু যাব। ও ততক্ষণে রোদ্দুরে খেলা করুক, ওর না অনেকটা ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে সবসময় জল পড়তেই আছে। তো ওষুধ খাইয়েছি, তবুও না সেরকম আর কি কমেনি, ঠান্ডা পড়েছে না, ঠান্ডা ওর লেগেই থাকবে, সব বাচ্চাদেরই কিন্তু এরকম। আর এই পাথরে বুঝতেই পারছো সবসময় তো খালি পায়ে হাঁটে, ওই জন্য না ঠান্ডাটাও ছাড়াচ্ছে না, ওর আমার দুজনারই সমান হয়ে গেছে। তো এদিকে চলো ঝাড়টার দিয়ে চলে আসলাম আর কি রান্নাঘরে। তো এদিকে আমার ঝোল কিন্তু ফুটে গেছে, মাছগুলোকে দিয়ে দেবো। আর এদিকে ধনেপাতাও কুচিয়ে রেখেছি, লাস্টে একটু দিয়ে দেবো। তো বেশ ভালোই লাগে কিন্তু এই শীতকালে ধনেপাতা দিয়ে তরকারি করতে না আমার বেশ ভালো লাগে। বাবু অতটা পছন্দ করে না, তবু আমি খুবই ভালোবাসি। মানে আগে বাসতাম না, বিয়ের আগে না এইসব এত মানে খেতে খারাপ লাগতো, মাকে বলতাম যে তুমি কী তরকারি রান্না করো, শুধু ধনেপাতা দিয়ে দাও। বাবারে বলতাম ধনেপাতা দিবা না তরকারিতে। এখন নিজেরই মানে ধনেপাতা লাভার হয়ে গেছি, বেশ ভালোই লাগে কিন্তু। তো একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু ধনেপাতা এই যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এবার ধনেপাতা দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ ফুটাবো না। তো লবণ টবণ সবই চেক করে নিয়েছি, নিয়ে এবার নামিয়ে দেবো। আর এই কয়েকদিন ধরে না তরকারি রান্না করছি, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে যাচ্ছে, আজকে একটু কম করে দিয়েছি। তো এইদিকে তো ওটা নামিয়ে এই তরকারিটা বসিয়ে দিলাম, একটু সামান্য আলু দিয়েছি। তো আজকে তরকারিটা মানে অল্প করেই করবো, আর একটু পরে দেবো বেগুন পোড়া। তো বেগুনটা পরে দেবো, ওরা পরে করব, এখন করব না, স্নান টান করে এসে তারপরে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই রান্না ফান্না দিয়ে শেষ করলাম। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, শুভ দুপুর।